অ অয়ে অজগর অজগরটি আসছে তেরে। আ আয়ে আম আমটি আমি খাবো পেরে। আম আমটি আমি খাবো পেরে। হ্রস্বই হ্রস্বয়ে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে। ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘই ঈগল ঈগলের ঠোঁট শক্ত ভারী। ঈগলের ঠোঁট শক্ত ভারী। হ্রস্বউ হ্রস্বই উট উট চলেছে সারি সারি। হ্রস্বউ হ্রস্বয়ে উট। দীর্ঘ দীর্ঘয়ে উষা উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ ঋয়ে ঋ ঋয়ে ঋতু ঋতুর রাজা বসন্ত। ঋতুর রাজা বসন্ত। এ এ একতারা বাজিয়ে বাউল করে গান। বাউল করে গান। ঐ ঐ ওয়ে ঐরাবত ঐরাবতের বড় কান। ঐরাবতের বড় কান। ও ওয়ে ওড়না ওড়না পরে নাচছে রাশি। নাচছে রাশি। ঔ ঔয়ে ঔষধ ঔষধ খেলে সারবে কাশি। ঔষধ খেলে সারবে কাশি।